এই কিছুদিন আগে আমাদের বাড়ির বড় বউ, তার মানে আমার জ্যাঠা শ্বশুরের বৌমার শুভ কাজের অনুষ্ঠান ছিল। আমার জ্যাঠা শ্বশুরা থাকে পূর্বস্থলী, সেটা আমাদের বাড়ির থেকে অনেকটাই ডিফারেন্স, তাই আমরা খুব সকালেই বেরিয়ে পড়লাম। আর আজকে বাইরে এত কুয়াশা পড়েছে সে আর বলার মতো না, অন্ধকার হয়ে আছে, কিছু দেখা যাচ্ছে না। তারপরে আমরা স্টেশনে চা বিস্কুট খেয়ে চলে আসলাম কৃষ্ণনগরে। তো কৃষ্ণনগর থেকে আবার আমরা বাস ধরে যাব নবদ্বীপ স্টেশনে। নবদ্বীপ স্টেশন থেকে তারপরে ট্রেন ধরে যেতে হবে পূর্বস্থলীতে। দেখতে পাচ্ছ নবদ্বীপ ব্রিজ এটা। তো কত কুয়াশা পড়েছে, এমনই কুয়াশা এখন কিন্তু বেজে গেছে প্রায় নটার দিকে, কিন্তু এখনও রৌদ্রের কোনো বংশই খুঁজে পাচ্ছি না। এইদিকে আমার ননদ আর ননদের মেয়েও চলে এসছে। ওরা কৃষ্ণনগর থেকে আমাদের সঙ্গে বাসেই এসছে, ওদের বাড়ি কৃষ্ণনগরই, তো ওখান থেকে আমাদের সঙ্গে হয়ে গেছে, আমরা একসঙ্গে চলে যাব।
দেখা মুখটা, লজ্জা পেয়ে গেছে গো।
গাড়ি ঢুকেছে, গাড়ি ঢুকেছে। তোর জুতো ঠিক কর, তোর জুতো খুলে।
আমরা চলে এসেছি, এটা কি বল, কোথায় বলো তো? নবদ্বীপ ধাম।
এই দেখো আমরা পৌঁছিয়ে গেছি। এখানে চলছে সাজানোর জন্য বেলুন ফোলাচ্ছে। এটা হচ্ছে আমার সম্পর্কে বোনই হবে, তার মানে আমার যে জায়ের স্বাদ সেই জায়েরই বোন এটা। তোমাদের দাদা ভাইও এদিকে বেলুন ফোলানো শুরু করে দিয়েছে।
হাওয়া দিয়ে ফটো দিলাম, হাওয়া দিয়ে।
কি ভাবছো তোমার দাদার মুখে কি জোর নেই? দেখো এই দেখো ফেটে যাবে।
পজিশন নিয়ে আগে বসে যাও ক্যামেরাম্যান গুলো, তারপর বাকি কাজগুলো হবে।
এই ক্যামেরাম্যান চলে আসো।
আমাদের বংশের প্রথম সন্তান হতে চলেছে, সত্যি আমি কিন্তু খুব খুশি। কিন্তু জানি না যে ভগবান আমার জীবনে কবে এই দিনটি আনবে। তো যেটা দিয়ে এসেছি আমি সেটাই তো পাবো, তো জানি না কতটুকু দিয়েছি আর কতটুকু পাবো, সবই তার হাতে, তো সে যা করবে তাই হবে।
ও মাসি আসো। এ ওটা।
এটা হচ্ছে আমার বড় যা, কেমন লাগছে সেজে গুজে, একদম পুতুলের মতন না বলো? তোমরা সবাই জানিও, আমার কিন্তু খুব ভালো লাগে। আমাদের সবাই কাজের সূত্রে এখানে ওখানে উঠে গেছে, তাই জন্য আমরা এক বাড়িতে থাকতে পারি না। যদি আমরা সবাই এক বাড়িতে থাকতাম কতই না আনন্দ হতো। আমার শ্বশুরমশাইরা হচ্ছে তিন ভাই, তো তিন ভাইয়ের মধ্যে এটা হচ্ছে বড় জেঠু, আর আমার শ্বশুরমশাই ছিলেন মেজো, আর আমার ছোট কাকা শ্বশুর আছে, তো সেই কাকু হচ্ছে অন্য জায়গায় থাকে। এখন আমার এই বড় যা আমি খুব আফসোস করি, যদি সবাই এক জায়গায় থাকতো কত না মজা করতাম একসঙ্গে।
আমরা এখন ঘুরতে চলে এসেছি একটা নার্সারিতে। দেখো কত সুন্দর সুন্দর ফুল আছে এখানে। তো একটু ছবি শ্যুট করব আর ভিডিও তুলবো, তো তার জন্য চলে এসেছি। কেমন লাগছে আমাকে, কেমন লাগছে একটু সবাই বলো।
আমি এসে ঝটপট করে এই শাড়িটি পরে রেডি হয়ে নিলাম, কারণ এই শাড়িটি না আমি আজকে ফার্স্ট পরেছি। কেমন লাগছে আমাকে তোমরা সবাই একটু জানিও। আর এই শাড়ির সেম কিন্তু আমার জায়ের শুভ কাজে আমরা গিফট করেছি। শাড়িটি কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে তোমরাও সবাই জানিও। তোমার দাদাভাই শুধু ফুলের চিন্তা, দেখো এখানে এসেও বলছে এই ফুল গাছগুলো নিয়ে যাব, এই জবা গাছগুলো নিয়ে যাব, দেখো দেখো। আর আমার চিন্তা এক ভিডিও করার, আর ওর চিন্তা ফুল গাছ নিয়ে।
আমাদের চিন্তা হয় না।
এদিকে আমি দিদিভাইয়ের সঙ্গে অনেক কটা রিলস বানিয়ে নিলাম, তারপরে তোমার দাদা ভাইয়ের সঙ্গেও রিলস বানিয়েছি। দেখো মনে হচ্ছে দৌড়তেই জানে না, টেনে টেনে নিয়ে আসছি। ছোটোবেলায় মনে হচ্ছে কোনো দিন দৌড়ায়নি। দেখো কেমন রাগ ধরে বলো তো। তো ওর সঙ্গে কটা রিলস বানিয়ে চলে আসলাম আমরা খাওয়া দাওয়ার পর্বে।
বেগুনিটা খা।
খাওয়া দাওয়া করে আমরা বাড়ি ফিরবো, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার কালকের থেকেই ডিউটি, তো তাই জন্য আমরা বাড়িতে চলে যাচ্ছি। এই যে হজমোলা খেতে খেতে বাড়ির দিকে রওনা নিলাম।
কোথায় চলে গেছে আমাদেরকে রেখে?
দৌড়াও দৌড়াও। তো এখান থেকে আমরা কৃষ্ণনগরে বস্ত্রবাজার মেলা হয়ে যাব। তো ওই মেলার ভিডিওটা নেক্সট ভিডিওতে আনছি। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।